সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা এটা দেখছেন, এটাই হলো পবিত্র জান্নাতুল বাকী, অর্থাৎ মদিনা শরীফের প্রসিদ্ধ কবরস্থান, যা মসজিদে নববীর নিকটে, যেখানে শায়িত আছেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র স্ত্রীগণ, উম্মুল মুমিনিনগণ এবং বড় বড় সাহাবা একরাম, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ অসংখ্য সাহাবী, অসংখ্য তাবেঈন, তাবে তাবেঈন। এটা এমন এক কবরস্থান যেখানে প্রত্যেকটা মুমিন এখানেই চিরনিদ্রা শায়িত হইতে চায়। আমিও চাই এখানে শায়িত হওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের চাওয়াকে কবুল করেন। কত সুন্দর এই কবরস্থান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী হয়ে এখানে শুয়ে আছেন অসংখ্য মুমিন মুমিনাত। আল্লাহ তাআলা সবাইকে জান্নাতের উঁচা মাকাম দান করেন, আমিন।